এই যে একটু খেয়াল করে দেখুন, এই যে এসেছিল, ঠিক আছে, আসা, খাওয়া, খেলা, এগুলো হচ্ছে কি কাজ। তো এই যে এসেছিল এটা হচ্ছে কি কাজ বুঝিয়েছে। That's why এই ভার্বকে যখন আপনি কে, কি, কারা দিয়ে কোশ্চেন করবেন, দেন আপনি কি আপনার Subject খুঁজে পেয়ে যাবেন। যেমন হচ্ছে কি, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার লেসন শিখবো, কি জানেন, যে আপনি Subject এবং verb কিভাবে একটা Sentence থেকে খুঁজে বের করবেন। এটাই কিন্তু আপনার আমাদের কি মেইন প্রবলেম থাকে। আমরা স্পোকেনের ক্ষেত্রে বলুন, রিটেনের ক্ষেত্রে বলুন, সেম প্রবলেমটাই ফেস করি। Subject এবং verb খুঁজে পাই না বলে আমরা কি ইংলিশে বলতেও পারি না, লিখতেও পারি না, ঠিক আছে? সো আজকে এইখানে একটা উদাহরণ দেওয়া আছে, সেটার মাধ্যমে আমরা শিখবো যে আপনি একটা Subject এবং verb কিভাবে খুঁজে বের করবেন, ঠিক আছে? তাহলে চলুন, এখানে একটা Sentence লিখেছি আমি, দেখুন, বৃষ্টি স্নাত বিকেল বেলায় কিছু অচেনা মানুষ ছদ্মবেশ ধারণ করে এসেছিল তাদের উদ্দেশ্য হাসিলের জন্য, ঠিক আছে? তো ভার্বটা মূলত কি? ভার্ব মানে হচ্ছে গিয়ে কোনো কাজ, কোনো কাজকে বোঝাবে। তো এখানে কোনো কাজ কিভাবে খুঁজে বের করবো সেটা এখন দেখুন। এই যে একটু খেয়াল করে দেখুন, এই যে এসেছিল, ঠিক আছে, আসা, খাওয়া, খেলা, এগুলো হচ্ছে কি কাজ। তো এই যে এসেছিল এটা হচ্ছে কি কাজ বুঝিয়েছে। That's why এই ভার্বকে যখন আপনি কে, কি, কারা দিয়ে কোশ্চেন করবেন, দেন আপনি কি আপনার Subject খুঁজে পেয়ে যাবেন। যেমন হচ্ছে কি, কে, কি, কারা, ঠিক আছে? এখন দেখুন, এখন আমি যদি কোশ্চেন করি যে কারা এসেছিল, ঠিক আছে, তাইলে কিন্তু আপনি কি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাচ্ছেন। যেমন দেখুন, কারা এসেছিল, কারা এসেছিল, এখানে সেন্টেন্সের মধ্যে কারা এসেছিল, এই যে দেখুন কে এসেছিল, এই অচেনা মানুষ। পেয়ে গেছেন আপনি আপনার Subject. এই যে দেখুন অচেনা মানুষ এসেছিল, ঠিক আছে? তাইলে অচেনা মানুষ, এই দেখুন Subject পেয়ে গেছি, verb পেয়ে গেছি, তাহলে কি এটার আমরা ইংলিশটাকে সাজাতে পারবো এখন, ঠিক আছে? তাহলে চলুন আমরা সাজাই। তাহলে কে এসেছিল, এই যে অচেনা মানুষ, এই যে দেখুন সাম স্ট্রেঞ্জার্স, ঠিক আছে? তারপর কি এসেছিল, মানে কি পাস্ট এসেছিল, আগে এসেছিল, that's why হবে কি ক্যাম হবে, কাম থেকে ক্যাম হয়েছে। ছদ্মবেশ ধারণ করে, ইন ডিসগাইজ সিক্রেটলি, কিভাবে? তাদের উদ্দেশ্য হাসিলের জন্য, টু অ্যাচিভ অথবা কি টু গেট their purpose. এখন বাকি রইল কি বৃষ্টি স্নাত বিকাল বেলায়, ঠিক আছে? তো এই যে সময় উল্লেখ করে দিয়ে যাবে বিকাল বেলা, ঠিক আছে, সময় যখন থাকবে এগুলো কি সেন্টেন্সের সাধারণত কি শুরুতে থাকবে, যেমন হচ্ছে অন রেইনি আফটারনুন, ঠিক আছে? এই যে আমি এই জন্য এটা আগেই লিখেছি, ঠিক আছে? তো আশা করি আপনি এই সেন্টেন্সটা আমি কিভাবে সাজিয়েছি, আপনি Subject এবং verb কিভাবে খুঁজে বের করবেন সেটা বুঝতে পেরেছেন। আর যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাম আমি বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে দেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।